বন্ধুরা, শীতের সময় জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু আমাদের সকলকেই সমস্যায় পড়তে হয়। তবে এই টিপসটা জানা থাকলে এরপর থেকে কিন্তু আর জামা কাপড় শুকানো নিয়ে একটুও কোনো সমস্যা হবে না। এই ধরনেরই বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
অনেক সময় কিন্তু আমরা তেল প্যাকেটে করে কিনে নিয়ে আসি আর তারপরে বাড়িতে নিয়ে এসে শিশি বোতলে বা তেলের জারে এইভাবে করে ঢেলে রেখে দিই। কিন্তু এই তেলের জারের মুখটা একটু বড় হলেও দেখবে প্যাকেট থেকে যখন আমরা তেল ঢালি তখন কিন্তু খুব সাবধানে ঢালতে হয় যদি আমাদের কাছে ফানেল না থাকে। যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু তেল দেখবে এপাশ থেকে ওপাশ থেকে পড়ে নষ্ট হয়। তো ঘরে যদি ফানেল না থাকে বা হাতের সামনে খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু বোতলের উপর দিকের একটা অংশ এইভাবে কেটে নিতে পারো। তো এই উপরের দিকের অংশটা আমি জারের মুখে বসিয়ে দিলাম আর এরপরে আমি দেখো এর মধ্যে তেল ঢেলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু পুরো তেলটা ঢালা হয়ে যাবে, একটুও বাইরে পড়বে না বা তেল পড়ে নষ্টও হবে না।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
প্রায় সব বাচ্চারাই কিন্তু ক্যাডবেরি খেতে খুব ভালোবাসে আর তাদের জন্য মাঝে মধ্যে এই ধরনের ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাক কিন্তু এক আধটা চলেই আসে বাড়িতে, বা কেউ হয়তো মাঝে মধ্যে গিফটও করে। আর এই যে জিনিসটা যার মধ্যে ক্যাডবেরিগুলো ছিল, এই জিনিসটাকে কিন্তু আমরা একদম বেকার ভেবে ফেলেই দিয়ে থাকি, কারণ শুধু শুধু রেখে দিয়ে ঘরে নোংরা করা। তো এই জিনিসটাকে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু আমরা বেশ সুন্দরভাবে এটাকে ব্যবহার করতে পারি। তো এটাকে কি করে ব্যবহার করা যায় চলো সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের দেখো অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলো অনেক সময় খুঁজতে সময় লাগে, খুঁজে খুঁজে বের করতে হয়। যেমন ধরো সেফটি পিন, রাবার ব্যান্ড, এরকম ছোট ছোট জিনিসগুলো কিন্তু যতই গুছিয়ে রাখা যাক না কেন হাতের কাছে সময় মতো পাওয়া যায় না। তো এরকম জিনিসগুলো যদি আমরা এই বক্সটাকে ফেলে না দিয়ে এর মধ্যে করে গুছিয়ে রেখে দিই আর তারপর এই বক্সটা যদি ড্রেসিং টেবিলের কোথাও রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কোনো জিনিস খুঁজতে হবে না। খুব সুন্দরভাবে সবকটা ছোট জিনিস সাজানো রয়েছে, আমরা কিন্তু প্রয়োজন মতো নিয়ে নিতে পারবো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত কিছু রেখেছি, নেল কাটার, সন্না, সেফটি পিন, রাবার ব্যান্ড, ক্ল্যাচার, এছাড়াও ছোট ছোট কিছু ইয়াররিংও এখানে রেখেছি, কারণ সবসময় তো বড় বড় ঝুমকো পরা যায় না। কাছাকাছি কোথাও যেতে গেলে এই ধরনের ছোট ছোট ইয়াররিংগুলোই প্রয়োজন হয়। তো সেগুলো আবার বড় ইয়াররিংয়ের থেকে খুঁজে বের করাটাও ঝামেলা। তো সেক্ষেত্রে যদি আমরা এইগুলো সবসময় ব্যবহারের জন্য রেখে দিই তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রতিদিনের রান্নাবান্নার সময় গরম চাটু বা গরম কড়াই ধরবার জন্য সাঁড়াশি কিন্তু আমাদের ভীষণই প্রয়োজনীয় একটা জিনিস।
আর এই সাঁড়াশি প্রত্যেক দিন ব্যবহার করতে করতে যখন একদম পুরনো হয়ে যায় আর স্ক্রুটা একটু লুজ হয়ে যায়, তখন কিন্তু সবসময় একটা ভয় লাগে। কড়াই সাঁড়াশি দিয়ে ধরলে দেখবে মনে হয় যেন এই বুঝি সাঁড়াশি থেকে খুলে কড়াইটা পড়ে যাবে। তো তখন কিন্তু এই পুরনো সাঁড়াশি বাদ দিয়ে নতুন সাঁড়াশি নিয়ে আসা হয়। কিন্তু সাঁড়াশিটা যেহেতু এতদিন ব্যবহার করা হয়েছে, খুব সহজেই কিন্তু দুটো আঙুল দিয়েই খোলা বা বন্ধ করা যায়। কিন্তু নতুন সাঁড়াশি দেখবে এতটাই টাইট থাকে যে দু হাত দিয়ে টেনে খুলতে হয়, আবার বন্ধ করতে হয়। তো প্রত্যেক দিন কাজের সময় যদি এইভাবে সাঁড়াশি লুজ না থাকে, টেনে টেনে ধরতে হয়, তাহলে কিন্তু কাজের সময় খুবই অসুবিধা হয়। তো এই নতুন সাঁড়াশিকে লুজ করে নেওয়ার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এখানে দেখো আমি সামান্য একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তো এই সাঁড়াশি স্ক্রুয়ের জায়গাটায় সেটা সাদা তেল হোক বা সর্ষের তেল বা নারকোল তেল, যে কোনো একটু তেল যদি এই স্ক্রুয়ের এখানে লাগিয়ে দেওয়া যায়, আর তেলটাকে কিন্তু দু পিঠেই খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে এবং ভিতরের দিকটাতেও। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর যদি কয়েকবার খোলা বন্ধ করার মতো করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে কিছুক্ষণ পরেই সাঁড়াশি অনেকটা লুজ হয়ে যাবে। তো এটা তো নিশ্চয়ই একদিনেই একদম পুরনো সাঁড়াশির মতো হবে না, তো তার জন্য 2-3 দিন যদি আমরা এরকমভাবে তেল দিয়ে রেখে দিই, তাহলেই দেখবে আবার অনেকটা লুজ হয়ে যাবে আর আমাদের কাজ করতেও সুবিধা হবে।
তো এই ছোট্ট টিপসটা তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের খুবই কাজে আসবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ঘর সাজাতে সব মহিলারাই পছন্দ করি। তো মাঝে মধ্যে মনে হয় ঘরের সব সাজানো গোছানোগুলো কেমন যেন একঘেয়েমি লাগে, একটু যদি চেঞ্জ করা যায় তাহলে ভালো লাগে। তো সোফাটাতেই দেখো এই একই কুশান একই কুশান কভার অনেক দিন থাকলে তখন কিন্তু কেমন যেন একটু একঘেয়ে মনে হয়। কিন্তু এই দুর্মূল্যের বাজারে রোজ রোজ তো নিজেদের শখ পূরণ করবার জন্য কুশান কভার বা নতুন নতুন ধরনের কুশান এগুলো কেনা সম্ভব না। তো চলো আজকে ঘরোয়া জিনিস দিয়েই বানিয়ে নিই সুন্দর একটা কুশান, যাতে কিন্তু আমাদের এক পয়সাও খরচা হবে না, যেটা বাজার থেকে কিনতে গেলে অনেকগুলো টাকা খরচা হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটা টাওয়েল নিয়ে নিয়েছি, টাওয়েলটাকে আমি হাফ করে নিয়েছি। তো এখানে কিন্তু টাওয়েলের জায়গায় বেড কভার বা পাতলা ব্ল্যাঙ্কেট যে কোনো কিছু নিতে পারো। তো টাওয়েলটাকে দেখো আমি একটা কর্নার থেকে এইভাবে পুরোটাই রোল করে নিয়েছি। আর এবার টাওয়েলের রোলটাকে দেখো আমি এইভাবে করে গুটিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু টাইট করে আটকে দিতে হবে যেন এই রোলটা খুলে না যায়। আর এখানে আমি একটা স্টোল নিয়ে নিয়েছি, স্টোলটাকে আমি হাফ করে নিয়েছি। আর এবার স্টোলের ঠিক মাঝখান থেকে দেখো এইভাবে আমি মাঝখান থেকে কিছুটা অংশ টেনে এইভাবে ধরে নিলাম, আর সেই জায়গাটাকে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দেব। তো আটকানোর পরে দেখো এই জায়গাটা একটা ধরার মতো হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিলাম, দিয়ে এর উপরে আমি টাওয়েলটাকে দিয়ে দিলাম। তো টাওয়েলটা দেওয়ার পর স্টোলের চারিপাশের সমস্ত যেগুলো বাইরে বেরিয়ে রয়েছে সেগুলোকে এক জায়গায় করে নিচ্ছি।
তো এইভাবে এক জায়গায় করে নেওয়ার পর হাতের মুঠোর মধ্যে যে কাপড়টা এসছে সব কাপড়টুকুকে ধরে একটা পাক মেরে দেবো। দেওয়ার পর দেখো আমি এই যে কাপড়গুলোকে ঠেলে সামনের দিকে দিয়ে দিচ্ছি, আর সামনের দিকে যে রাবার ব্যান্ডটা আটকে ছিল সেটাকে খুলে দিলাম। এবার পেছন থেকে যে কাপড়টুকু আমি সামনের দিকে ঠেলেছি পুরো কাপড়টাই সামনের দিকে ধরে একটা বেশ মুঠো মতো করে নিয়ে তারপরে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। আর এবার দেখো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের ঘরোয়া জিনিস দিয়ে কুশান। দেখতেও বেশ সুন্দর হয়েছে, আর এটা কিন্তু আমরা যে কোনো জায়গায় রাখতে পারি। তো এইভাবে দেখো আর একটা কুশান আমি বানিয়ে নিচ্ছি। আগেরটা যেভাবে বানিয়েছিলাম ঠিক একইভাবে আর একটা কুশান বানিয়ে নিলাম, কিন্তু অন্য একটা স্টোল দিয়ে। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের পছন্দের স্টোল দিয়ে বেশ কয়েকটা কুশান বানিয়ে নিতে পারি। সেটা কিন্তু আমরা বিছানাতেও রাখতে পারি বা সোফাতেও রাখতে পারি। তো এইভাবে করে কিন্তু এক পয়সা খরচা না করে আমরা আমাদের শখটাকে পূরণ করতে পারি মাঝে মধ্যে এই ধরনের কুশান বানিয়ে।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। শীতকালে কিন্তু এমনিতেই দেখবে যে জামা কাপড় সহজে শুকাতে চায় না, বা শুকালেও হয়তো সবসময় একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, আর তার মধ্যেই কিন্তু মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, রোদ ঠিকমতো উঠছে না, কখনো কখনো বা আবার দু এক ফোঁটা কিন্তু বৃষ্টিও হচ্ছে। তো এর মাঝখানে জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিনই ঝামেলায় পড়তে হচ্ছে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এই জামা কাপড় শুকানো নিয়ে খুবই সমস্যা হয়ে যায়, কারণ ছোট বাচ্চাদের কিন্তু সারাদিনে অনেক জামা কাপড়ই ধোয়া কাচা করতে হয়। তো সেই সব জামা কাপড়গুলো যদি ঠিকমতো না শুকায়, বাচ্চা হোক বা বড় সকলের জামা কাপড়ই যদি এরকম ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, একই এত শীত পড়েছে তার মধ্যে এই ঠান্ডা জামা কাপড় পরলে কিন্তু আরও শীত বেশি লাগবে, তাছাড়া ঠান্ডাও লেগে যেতে পারে। তো জামা কাপড় যদি এরকম ভিজে ভিজে থাকে বা ঠান্ডা ঠান্ডা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো। এতে করে কিন্তু জামা কাপড়গুলোকে সহজে শুকিয়ে নেওয়া যাবে, বা জামা কাপড়ের যে ঠান্ডা ঠান্ডা ভাব সেটাকেও কিন্তু খুব সহজে আমরা কাটিয়ে নিতে পারবো। তো তার জন্য দেখো যে কাজটা করতে হবে, এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে, আর তারপরে জলটাকে কিন্তু গ্যাসে রেখে একটু ভালো করে গরম করে নিতে হবে। তবে জলের জায়গায় কিন্তু তোমরা আরও দুটো জিনিস নিতে পারো, কিছুটা পরিমাণ বালি নিতে পারো বা নুন নিতে পারো। কেক বানানোর সময় আমরা যে নুনটা ব্যবহার করি, তো এরকম জল হোক বা বালি বা নুন, এই জিনিসগুলো যদি একটু গ্যাসে রেখে গরম করে নেওয়া যায়, তারপরে সেই প্রেশার কুকারটা দিয়েই যদি আমরা ভিজে বা ঠান্ডা জামা কাপড়গুলোর উপরে এরকমভাবে একটু চালিয়ে নিই, যেরকমভাবে আমরা প্রেস করি জামা কাপড়, তো সেটা করে নিলেই কিন্তু দেখবে যে জামা কাপড়ের হালকা হালকা যদি ভেজা ভাব থাকে বা ঠান্ডা ভাব থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। তো তখন কিন্তু এই জামা কাপড়গুলো পরতে আর কোনো অসুবিধা হবে না, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু খুবই সুবিধা হবে। আশা করি বন্ধুরা শীতকালে তোমাদের এই ট্রিকটা খুবই কাজে লাগবে। আর আজকের কোন টিপসগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।